নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ কেস নিয়ে কথা বলবো যেটা সুপ্রিম কোর্টে উঠেছিল এবং বাংলাকে বাংলা বাংলা যেভাবে অশান্তিগ্রস্ত হয়ে রয়েছে মুর্শিদাবাদ এবং তার সংলগ্ন বিভিন্ন জায়গা, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তার বিরোধিতা করার ক্ষেত্রে যেভাবে বিভিন্ন জায়গা বাংলার ক্ষেত্রে একদম একদম অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা নিয়ে কিন্তু একদম সুপ্রিম কোর্টে মামলা করেন একজন আইনজীবী বাংলার পক্ষ থেকে বিষ্ণু শঙ্কর জৈন যার নাম। তার পরবর্তীতে এই মামলা বি আর গাওয়াইয়ের বেঞ্চে ওঠে এবং তিনি কিন্তু পত্রপাঠ সেটাকে বলে দেন যে আমরা শুধুমাত্র মিডিয়া রিপোর্টের ভিত্তিতে কোনো ধরনের কোনো রাষ্ট্রপতি শাসন কিংবা কোনো ধরনের কোনো প্যারামিলিটারি ফোর্স সেটা এমপ্লয়মেন্ট করা, সেটার কোনো ধরনের কোনো নির্দেশ আমরা দিতে পারি না। সামগ্রিক ঘটনা আপনাদের জানাই, আপনারা জানেন যে ওয়াকফ যে অ্যামেন্ডমেন্ট বিল সেটা গত দুই এবং তিন এপ্রিল মাসের যে দুই এবং তিন তারিখ সেটা কিন্তু একদম কার্যকর হয়ে যায়, একদম পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতার দরুন সেখানে ভোটাভুটি হয়, দুশো বত্রিশ জন এই অ্যাক্টের বিরোধিতে বিরোধিতা করে ভোট দেন এবং তার পরবর্তীতে সংখ্যাগরিষ্ঠতার দরুন এনডিএ সরকারের এই যে একদম সরাসরি এই যে বিলটি সেটা কিন্তু পাশ করা হয়ে যায়। এবং তার পরিপ্রেক্ষিতে যেটা বারংবার আমরা দেখেছি যে দেশের বিভিন্ন জায়গার সঙ্গে বাংলাও কিন্তু উত্তপ্ত হয়েছে, মূলত মুর্শিদাবাদ, জঙ্গিপুর, শামশেরগঞ্জ এই ধরনের বেশ কিছু জায়গা কিন্তু একদম সরাসরি একদম উত্তপ্ত হয়ে উঠেছিল। ওয়াকফ সংশোধনী আইনের একটা প্রতিবাদ স্বরূপ কিন্তু একদম উত্তপ্ত হয়ে উঠেছিল এবং সেই জায়গাটা নিয়েই কিন্তু মূলত একদম সরাসরি সেখানে রাষ্ট্রপতি শাসন কিংবা সেখানে আরও প্যারামিলিটারি ফোর্স নামাতে হবে, এমপ্লয়মেন্ট দিতে হবে সেখানে আরও সুরক্ষা রক্ষা করার জন্য, সেটা যখন একদম সরাসরি বিষ্ণু শঙ্কর জৈন এক আইনজীবী তিনি যখন বি আর গাওয়াইয়ের সামনে একদম সরাসরি গিয়ে রাখেন এই প্রস্তাব, তখন বি আর গাওয়াই সরাসরি বলে দেন যে আমরা বারংবার প্রেসিডেন্টকে কোনো ধরনের কোনো সাজেশন দিতে পারি না। তার কারণ কয়েকদিন আগেই আপনাদের বলেছিলাম কিন্তু যে তামিলনাড়ু সরকার ভার্সেস তামিলনাড়ু যে গভর্নর তাদের একটি মামলায় একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে ডিভিশন বেঞ্চ তারা একটি রায় দেয় যে একদম ম্যান্ডামাস জারি করে, মানে we command জারি করে এবং তার ভিত্তিতে তারা কিন্তু ভারতবর্ষের রাষ্ট্রপতিকে একদম সরাসরি রায় দেন যে যে কোনো বিধানসভায় যদি কোনো আইন পাশ হয়ে যায় তাহলে সেটাকে রাজ্যপাল যদি রাষ্ট্রপতির কাছে পাঠান তাহলে সেটা রাষ্ট্রপতি অনির্দিষ্টকালের জন্য ফেলে রাখতে পারবেন না, তাকে তিন মাসের মধ্যে একটা ডিসিশন নিয়ে সেটা কিন্তু জানাতে হবে সেই স্টেটকে। এবং তার পরিপ্রেক্ষিতে তামিলনাড়ু সরকারের এই যে একদম কড়া মামলা, তার ভিত্তিতে তারা কিন্তু দশটি এমন আইন ফেলে রেখেছিল রাষ্ট্রপতির কাছে গিয়ে, যেটা কিন্তু পাশ করিয়ে নেয় তারা, যেহেতু তিন মাস সময় পেরিয়ে গেছিল।
ওই বিলগুলি তামিলনাড়ু গভর্নমেন্টে বিধানসভায় পাশ হয়ে যাওয়ার সূত্র ধরে। সুতরাং এই মুহূর্তে কিন্তু সেই যে ঘটনার সূত্র ধরে একদম উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি কিন্তু বলেন যে একদম সুপ্রিম কোর্ট সরাসরি কোথাও গিয়ে এই ম্যান্ডামাস জারি করার মাধ্যমে দেশের সংবিধান এবং দেশের গণতন্ত্রের ওপর একটা মিসাইল অ্যাটাক করেছে। এই কথা যেই সামনে আসে সেহেতু কিন্তু তখনই একদম চাঞ্চল্য পড়ে যায়। আমরা দেখতে পাই যে বিভিন্ন মহল থেকে একদম বলা হয় রাষ্ট্রপতিকে তাহলে কিন্তু একদম অপমান করলো সুপ্রিম কোর্ট, এবং সেটা নিয়ে কিন্তু একটা জোর চর্চা শুরু হয়। এবং সেই ঘটনার সূত্র ধরেই বি আর গাওয়াই, যিনি পরবর্তীতে দেশের একদম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হতে যাচ্ছেন, তিনি কিন্তু এদিন একদম সরাসরি মন্তব্য করেন যে আমরা বারংবার রাষ্ট্রপতির ওপর ম্যান্ডামাস জারি করতে পারি না, আবার যদি আমরা এটা করি তাহলে আবার বিভিন্ন মহল থেকে উঠে আসবে এই কথাটাই যে আমরা সরাসরি কিন্তু একদম রাষ্ট্রপতি দেশের রাষ্ট্রপতি দেশের গণতন্ত্রকে অপমান করছি, সুতরাং সেই ধরনের কোনো ঘটনা আমরা কিন্তু ঘটাতে পারি না। সুতরাং এই যে স্বাভাবিকভাবেই সামগ্রিক যে ঘটনা এই পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদকে কেন্দ্র করে যে উত্তপ্ত পরিস্থিতি, তার ভিত্তিতে কিন্তু কোনো ধরনের কোনো সরকারি রিপোর্ট নিয়ে আসতে বলেছেন দেশের যে একদম প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের অন্যতম দেশের যে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের অন্যতম বিচারপতি বি আর গাওয়াই, এবং তিনি কিন্তু বলেছেন শুধুমাত্র মিডিয়া রিপোর্টের উপর ভিত্তি করে আমরা কোনো ধরনের কোনো রায় দিতে পারি না, সম্পূর্ণভাবে আপনারা কোনো না কোনো কমিশন, অর্থাৎ ভারতের যে জাতীয় মহিলা কমিশন এসেছিল কিংবা ভারতের যে জাতীয় মানবাধিকার কমিশন এসেছিল সেই রিপোর্টগুলো নিয়ে আসুন, তারপরে আমরা বিবেচনা করে দেখব। সুতরাং বুঝতেই পারছেন সুপ্রিম কোর্ট বনাম রাষ্ট্রপতি সেই ইস্যুটা কিন্তু আরও একবার জলজ্যান্ত ইস্যু হয়ে উঠেছে এবং সেই ইস্যুটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট বেশ খানিকটা বিড়ম্বনায় পড়েছে নিজেদেরই দেওয়া রায়কে নিয়ে। আমরা অবশ্যই নজর রাখবো যে বাংলায় পরিস্থিতি কবে ঠান্ডা হচ্ছে, মুর্শিদাবাদ সংলগ্ন এরিয়ায় পরিস্থিতি কবে ঠান্ডা হচ্ছে, এবং অবশ্যই তার সঙ্গে নজর রাখবো সুপ্রিম কোর্ট এই নিয়ে আদৌ শেষ পর্যন্ত কোনো রায় দেয় নাকি এইভাবেই চলতে থাকে সুপ্রিম কোর্ট বনাম কেন্দ্রের যে একটা টাফ ফাইট চলছে সেটা। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. সমস্ত খবরের আপডেট পাওয়ার জন্য অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।